ঠাকুর জামাই আমাকে দই হাতে ধরিয়ে দিচ্ছে, তাও সামান্য পরিমাণে। এই সামান্য পরিমাণ দইটা দিয়েই আজকে দেখো কতটা দই তৈরি হয়ে যাবে। তো গতকালকে দুধ খাইনি, এটা প্রত্যেক দিনকার কাহিনী আর কি বলবো। তো দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছি, এখন আমি দইটা মিশিয়ে দেব। এই দুধটা যদি আমি রেখে দিই তাহলে কিন্তু থেকেই যাবে, আর এই দুধটা দিয়ে যদি এখন দই পাতি তাহলে মা, মায়ের ছেলে এরা ভাত দিয়ে খুব তৃপ্তি করে খাবে। তো সেই কারণেই আমি জেঠিমার বাড়ি থেকে বাপিকে দিয়ে খানিকটা দই আনালাম। এবার আমি দইটা একটু ঘেটে নিচ্ছি, মানে একদম দলা দলা হয়ে রয়েছে তো দুধে হয়তো ঠিক করে মিশবে না, তো সেই কারণে আমি একটু ভালো করে ঘেটে নিয়ে এই মিশিয়ে দিয়ে একটা নিরালা জায়গায় রেখে দেবো একটু গরমে, তাতে করে দুপুরের মধ্যে খুব সুন্দর দই বসে যাবে। কে গো এটা, কি পাগলি, কি নাম দেবো, সাথী যখন সাথী পাগলি। মানে বাড়ির সবাই আমার খুব পেছনে লেগেছে, বলে তোমার কি ইচ্ছে, তারপরে সাজগোজ সব চলে গেছে, মনে কি আর কিছুই সাজ জাগে না। সত্যি কয়েকদিন ধরে আমি এমনভাবে রয়েছি না, নিজেই যখন আমি এখন নিজেকে দেখছি আমার নিজেরই কেমন একটা লাগছে আর ভীষণ হাসিও পাচ্ছে। সকালবেলায় একটু পাক দিচ্ছি, কাজ তো তেমন কিছুই হয়নি, হবে সব কিছুই কাজ, আগে নিজেই একটু পাক দিয়ে নিই।
আকাশ, আমার ওয়েট ক কেজি হতে পারে বল দেখি।
1 কুইন্টাল 10 15।
এটা কম বলে ফেললো, 1 কুইন্টাল 10-15।
কত হবে?
সঠিক যদি এবার বলতে পারিস তোকে এখনই হ্যান্ড ক্যাশ 10 টাকা দেবো। সঠিক বলতে হবে, একটাই বলতে হবে সঠিক। কালকে আমি মেপে এসেছি ওই জন্য বলছি।
15 কেজি।
15 কেজি?
1 কুইন্টাল।
এ কি আইডিয়া নেই, আমি 1 কুইন্টাল 15 কেজি হবো?
1 কুইন্টাল 10।
ওটা তোর মেশো, তোর মেশো হবে 1 কুইন্টাল 10।
হ্যাঁ, 10।
সত্যি তোর মেশো 1 কুইন্টাল 10 মেপেছে? এই তোমার বর বলছে 1 কুইন্টাল 10, কোথায় রেখেছে এত ওজন ও বডিতে? 1 কুইন্টাল 10টা কম। আমি কালকে মাপলাম, আমার হয়েছে 57 কেজি, তার মানে আমি বেড়ে গেছি, ঠিক আছে। মাঝে বলছিল রোগা হয়ে গেছি, রোগা হয়ে গেছি, কিন্তু আবার বেড়ে গেছি, মানে কমে কমে একদম 52 কেজিতে দাঁড়িয়ে ছিল। তো সে প্রথমে ছিল 62, 62 থেকে হয়ে গেছিলাম 52, 52 থেকে হয়ে গেছি আবার 57। কালকে 57 কেজি ওজন হয়েছে। এটা যদি আমার কর্তা শোনে, হ্যাঁ তুমি ওজন নিয়ে এই করছো, ওর বক্তব্য হচ্ছে কেউ যদি বলে আমি মোটা হয়েছি তাহলে হবে না, সেটা নাকি নজর লেগে যাবে। সকালের খাবার নিয়ে নিয়েছি চিড়ে, চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি জল, এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু না অনেকটাই দিয়ে দিয়েছি, এটাকে আর একটু বলা চলে না। সকালের খাবার খেয়ে ওষুধ খেয়ে তারপরে বাকি কাজ সারবো। টাইম তো শেষ হয়ে যাচ্ছে, এবার দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে, কারণ প্রায় 12টা বেজে গেছে। রান্নাটা বসাই, সিদ্ধ ভাতই করি আর তরকারি করি, যাই করি, রান্না মানে শুধু ভাত হলেও তারও একটা চিন্তা থাকে যেন আমাকে রান্নাটা করতে হবে। তো সেই কারণেই উঠে পড়লাম। উঠে এখন আমার স্নান করতে ইচ্ছে করছে না, চেঞ্জ করে নিয়েছি। তো রান্নাটা করি, তারপরে আস্তে আস্তে যা হওয়ার হবে। আজকে কিন্তু রোদ্দুর নেই, মানে আকাশটা মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। আর আমার দশা দেখে মশা পালানোর মতো অবস্থা, মাথাটা দেখো মানে কেমন একটা ভাব, তোমরা একটু লক্ষ্য করে দেখবো। আমি বেশ কয়েকদিন ধরে কানের মানে টিপ ফিপ কিচ্ছু পরি না, সিঁদুরটা না পরলে নয়, ওটা পরতে হয়, তাই আমি ওটাই পরি। সত্যি আমার মানে সবাই বলছে কি তুমি কি, তোমাকে দেখে রুচি হচ্ছে না। এ কবিল, তুই তো নয় চারবার চান করেছিস, তোর কাকা আমায় দেখে কি বলছে জানিস? তোমায় দেখে রুচি হচ্ছে না, রুচি।
ঠিকই তো, দেখো খেপি খেপি ভাব।
কাল রাতে আমার খুব খিদে পেয়েছিল, তোমার দামে মুড়ি বিস্কুট তিনটে কোথাও বিস্কুট ছিল, পেট
ওই
মুড়ি আর এখানে থবো না,
ভরেনি, খেয়ে নিয়েছি।
মুড়ি ফুড়ি থাকলে হবে না। হ্যাঁ
তোর ঠাকুমা কি বলছে, মুড়ি রাখবে না তোর জ্বালায়? এই সেই ওই বিস্কুটগুলো, পাউরুটির বিস্কুটগুলো খেয়েছিস?
হ্যাঁ, মুড়ি ফুড়ি কিচ্ছু দিতে হবে না। শরীর খারাপ, হ্যাঁ শরীর খারাপ
ভালো করেছিস।
বিস্কুটগুলো বাইরে ছিল,
হবে,
হ্যাঁ আমি রেখেছিলাম কালকে বাইরে।
আমি এক 4 টাকা থাকুক যাই থাকুক আমার পেটটা ভরুক।
অবশ্যই
বিস্কুট মুড়ি
পেট ভরে না, শরীর খারাপ হবে।
একদম।
খাওয়া পেটে খেলে আর মানুষের রোগ তখন জড়িয়ে ধরবে তখন।
আমি রাতে খাইনি তো, ওই রাতে গিয়েছিলাম খাইনি।
আর ওই কাকলির সেন্টারে আমার বাবা বসে আছে। কাকলির ধারণা, আমার বাবার ধারণা কাকলির রান্না বান্না খুব ভালো, এটা ঠিক। আমার ধরো আলু ভাতে ভাত হচ্ছে আজকে, আর দই। কবিল মেনুটা কেমন? দই বসিয়েছি আর আলু ভাতে ভাত।
ভালো।
তাহলে মা যখন রান্নাই করছে আমি একটুখানি গিয়ে কি করবো, শুইগা শোবো।
সেবারে কি করবা, বাইরে শো,
হ্যাঁ হ্যাঁ,
বাইরে শো, খাটে শুতে হবে।
বলছে বাইরে সব খাটে শুতে হবে না। হ্যাঁ বাইরেই শোবো, খাটে শোবো না। আমাকে যে এতক্ষণ জ্ঞান দিচ্ছিলে লম্বা লম্বা,
লম্বা লম্বা কি জ্ঞান দিলাম আমি?
তা নিজে এখন পড়ে আছো কেন স্নান না করে?
আমি রান্নার ভিডিওটা দেখছিলাম।
তো এত জ্ঞান কোথায় গেল?
স্নান করবো এখন,
যাও স্নান করো গা, পড়ে আছো কেন এখানে?
জ্ঞানটা স্নানের মধ্যে ঢুকে যাবে এক্ষুনি। ঠান্ডা ঠান্ডা জল দিয়ে যাই স্নানটা করবো।
আগের দিনের বাসি চপটা ফুলেছিল, মানে ফুলের দুগুণ ছেড়ে তিন গুণ হয়েছিল। আজকের বাসি চপটা দেখি তো আমার হঠাৎ করে মনে পড়লো, জানো তো। না তো ভালো করে বার করি। আজকের বাসি চপটা ফুলেনি কেন গো? এর আগের দিনেরটা ফুলেছিল, ফুলে একবারে বড় হয়ে গেছিল, আজকেরটা ফুললো না তো, ব্যাপারটা কি? কালকের চপটা একদম মানে কড়া ভাজা। কালকে চপের শুটটা নেওয়া হয়নি, কালকে সন্ধ্যাবেলা চপ মুড়ি খাওয়া হয়েছিল। আহ আহ এনে চুলকাবি পরে, আগে খা। আহ ও তো তোর ওদের তোর ওদের তোর তোরটা খা। এ মা, এ কি তুই পাগল? ও ভাবছে আমার কাছে আরো ভালো কিছু রাখা আছে নাকি? ও বাসি চপ খাবে না। ওই টুকরোটায় কি হলো কেসটা? এত খুশি কিসের? হ্যাঁ ওদা ও খাচ্ছে, তুই খাচ্ছিস না। যা ঘুমা গা এবার গিয়ে ঠান্ডা জায়গায়। এখন দেখো কত খালি বোতল হয়েছে, এগুলো এখন ভরতে হবে। আমার কর্তা বলছে আমার কি ডিউটি নাকি এত খালি বোতল ভরার? এই যে এখনো সব আছে। ফ্রিজটা একটু পরিষ্কার করার দরকার ছিল গো, কয়েকদিন করা হয়নি। থাক আজকে, থাক আজকে বেলা হয়ে গেছে, কালকে করো।
কালকে করবো, ঠিক আছে।
কালকে করো। সেন্টার দিয়ে পাপড় বেরোচ্ছে তো, 5 টাকা 5 টাকা 10 টাকা। এ নাও, তুমি একটা নাও। কি গো, একটা পাঁপড় নাও, তোমার বুনু দিল।
দই বসে গেছে খুব সুন্দরভাবে, এবার ভাত দিয়ে খেতে পারবে। তবে দইয়ের ওপর একটু জল জল ভাব আছে। দইটা যদি আরও মানে শক্ত করতে হতো, ভালো করে জাল দিতে হতো, নয়তো মোষের দুধের করতে হতো।
ভাত খাওয়া হয়ে গেছে। আমি তো আর ওই দই দিয়ে ভাত দিয়ে খেতে পারি না, ওই জন্য আমি দই আর চিনি নিয়েছি একটু, তাই দিয়ে খাচ্ছি। আজকের দুধটা কি করবো, দই পেতে রাখবো না দুধ থাকবে?
দই পেতো,
ওই জন্য আলাদা করে আমি একটা বাটিতে রেখে দিয়েছি।
দইটা ভালো, দুপুরে না খেলেও রাতে ভাত দিয়ে
বেশি টক হয়নি,
হালকা টক।
ওই যে সকালের দই না, এটাই রাত অবধি থাকলে আবার টক হয়ে যাবে। কিন্তু টক দইটাই নাকি ভাতে সবাই ভালো খায়, যারা খায় আর কি।
একদম
আমি যখন স্কুলে পড়তাম, বান্ধবীরা জিজ্ঞাসা করতো না, মানে হয়তো কথায় কথায় করতো কি দিয়ে ভাত খেয়ে এসেছিস। যে সমস্ত আমার ঘোষ বান্ধবীরা ছিল তারা বলতো আলু সিদ্ধ আর দই। তখন মনে করতাম যে কি করে খায় আলু সিদ্ধ আর দই, কিন্তু এখন মনে হয় যে না, দইটা দিয়ে খুব ভালো ভাত খায়, অনেকেই ভাত খায়।
যেরকম আমি আছি।
হ্যাঁ, তুমি কেন, মাও, আমার মাও খায় দই দিয়ে ভাত শুনেছি, কিন্তু আমি খেতে পারি না দই দিয়ে দুধ দিয়ে ভাত, ভালো লাগে না।
যাক, খুব ভালো হয়েছে গো, সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। গরমে কিন্তু অনেক মানুষের যাচ্ছে তাই অবস্থা, প্রত্যেকটা মানুষের মুখে একটু বৃষ্টি কবে হবে, একটু বৃষ্টি কবে হবে। তো এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের কুকুরের মনাটা একটা আছে এ ঘরে, একটা আছে ওই ঘরে। আর এখানে কি করব, তেমন কেউ নেই, আমি আর মা বসে রয়েছি, আমি শুয়ে রয়েছি, মা বসে রয়েছে, আর আমার কর্তাও ছিল, ও ভিডিও শ্যুট করছিল। বৃষ্টির মধ্যে বসে থাকতে থাকতে মনে হলো কিছু খাই, তো ঘরে ফুটি ছিল, ফুটি কাটলাম। আর তোমরা তো জানোই আমি ভ্লগে এর আগে বলেছি যে ফুটির মধ্যে চিনি ছাড়া আমি খেতে পারি না, তাই একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। এখন মা, আমি আর ও তিনজন মিলে খাবো।
আমি তো দুপুরবেলা গাছে জল দেওয়ার সময় বলেছিলাম যে বৃষ্টির প্রয়োজন আছে, কিন্তু
প্রচুর বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি জানো, ঝড় সহ বৃষ্টি।
আর এখন যা বৃষ্টি হলো সে বৃষ্টি আর নেওয়া যাচ্ছে না, মানে খুব ঠান্ডা লাগছে, অসম্ভব ঠান্ডা পড়ছে। যাই হোক, ও দেখো, ও তো ওটা ছাড়েই না, আর ছাড়বো না।
আজকে তো আরো ছাড়বো না,
আর আজকে সত্যি সত্যি ঠান্ডা লাগছে,
আজকে ফ্যান এসি সব বন্ধ।
কারেন্ট ছিল না, এই কিছুক্ষণ আগে কারেন্টটা আসলো,
কিছুক্ষণ আগে না এক্ষুনি কারেন্ট আসলো।
এক্ষুনি আসলো, সত্যিই তাই।
হ্যাঁ, কারেন্ট যেই আসলো আলাম আগে শুট নাও, ভিডিও শুট নাও।
বারবার কারেন্টটা যাচ্ছিল আসছিল, মানে কয়েক সেকেন্ডের জন্য। তা লাইট সব অফ করে দিয়েছিলাম, দিয়ে দেখলাম কারেন্টটা যে এসছে, আবার লাইট সব জ্বালালাম। সাথের কি খাওয়া দাওয়া হয়েছে?
সাথীর খাওয়া দাওয়া হয়নি, সাথীর জল দেওয়া ভাত আজকে খেতে ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার না। দেখি আমার জন্য অল্প করে কটা প্রেসার কুকারে আমি ভাত বসিয়ে নিতে পারি, আর তোমরা ঠান্ডা ভাতটা খেও।
একদম, কিন্তু যা উৎপাত করছে ওখানে বাচ্চাগুলো, মানে খুঁড়ে একার করে ফেললো সব।
ওরা যাচ্ছে তাই করে ফেলছে,
আমি দেখলাম, মানে এসে দেখলাম, আমি ওদের দেখিনি কিন্তু পায়ের ছাপগুলো দেখলাম। মানে আমাদের যে বাচ্চা দুটো আছে কুকুরের, বারান্দা ঘরে কাদা পায়ে একদম পুরো যাচ্ছে যাই করে ফেলেছে।
যাচ্ছে তাই করেছে।
মানে ওদেরও খুব আনন্দ হচ্ছে বৃষ্টিতে, আমাদের তো হচ্ছে, ওদেরও হচ্ছে।
ঠান্ডা পড়েছে না, ঠান্ডা ওয়েদার পড়েছে। দেখো উঠোনে কাদায় কি অবস্থা হয়ে রয়েছে। এখন রাত দুপুরে ওর ইচ্ছা হয়েছে যে এখন খিচুড়ি বানাবে, কোনো যুক্তি বলো? আর তোরা যা দুষ্টু করছিস কি গো? হ্যাঁ, এটা কি চিনতে পারছো?
হ্যাঁ,
কুকুর হেঁটে যাচ্ছে।
নাইটি নাইটি
হ্যাঁ, ই রাম, আমার নাইটির এই হাল। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, বেশ কিছুক্ষণ বৃষ্টি অফ ছিল। কত রাত হয়েছে দেখো, পুরো 11:30 বাজে। আমি তো আগেই বলেছিলাম আমার কর্তার মাথায় ভূত চেপেছে যে খিচুড়ি বানাবে, আর তার সাথে করেছে ডিম সিদ্ধ। তোর মামার হলো দেখলি কতদূর
বানাচ্ছি।
তো এখানেও সেন্ট চলে এসছে। আমি ডিমগুলো ছাড়িয়ে ফেলি, ততক্ষণ খিচুড়িটা নিয়ে আসুক। বছরের প্রথম বৃষ্টিতে মাঝ রাত্রে গরম গরম খিচুড়ি আর তার সাথে ডিম সিদ্ধ খাওয়া হবে এখন। সারা দিনে আমি জানতাম না যে আজকে রাত্রেবেলা এই খাবারটা অপেক্ষা করছে। তো রান্না করতে করতে আমি কিছু শেয়ার করিনি, রান্নাটা ওই করেছে, তোমরা একটু দেখে নাও। ও খিচুড়িটা কিন্তু দারুণ হবে, দারুণ ঘ্রাণ বেরোচ্ছে গো। কি কি দিয়েছো
যা যা দেয়।
বলবে না, দারুণ ঘ্রাণ বেরোচ্ছে, দারুণ। আর ওখানে আমি ডিম সিদ্ধটা ছাড়িয়ে রাখলাম, এখন মাকে ঘুম থেকে ডাকবো। এক হাঁড়ি খিচুড়ি হয়েছে পুরো। কতটা চাল ডাল দিয়েছো?
1 কিলো।
500 চাল 500 ডাল, দারুণ হয়েছে।
আচ্ছা একটু টেস্ট করে দেখো তো আগে ঠিক হয়েছে কিনা।
আরে বাবা, টেস্ট করে দেখলে পেটটা ভরে ভরে যাবে। তার থেকে একবারে সবার জন্যই বাড়ছি, তোমার জন্যও বাড়বো।
আমার জন্য এখন নয়।
কেন আমি কথা বলছি আর ঢোক গিলছি, কি মানে কি যাচ্ছে তাই ব্যাপার না, আমার এত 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 খেতে ইচ্ছে করছে। আচ্ছা সব এসে বসে পড়। এ রাজু খিচুড়ি খেয়ে যা। যাক, এই মুষলধারে বৃষ্টি আর প্যাচপ্যাচানি কাদার মাঝে আমার কর্তা যে উৎসাহ করে করলো, এর জন্য কিন্তু খেতে পারছি। আর আমি রান্নার শ্যুট একটুও নিইনি, তার মানে বিষয়টা বুঝতে পারছো, আমাকে একদম নিচে নামতে দেয়নি। বলছে তুমি শুধু আমাকে হাঁড়িটা আর ওই মশলাপাতির ঝুড়িটা এনে দাও, ব্যাস, তারপরে আমি বাকিটা করে নিচ্ছি কিভাবে কি করব। ওই জন্য আমি কিচ্ছু রান্নার শ্যুট নিতে পারিনি, আমাকে তো বাইরেই যেতে দেয়নি ওই কাদার মধ্যে। তো ওই রান্না করেছে। আমি খাবার বেড়ে নিচ্ছি, সবাই বলছে কি এখন খাবো না, কত রাত হয়েছে দেখো, কিন্তু আমার তো খুব খেতে ইচ্ছে করছে। তারপরে হঠাৎ ওর কি মনে হলো, বললো ঠিক আছে তোমার আমার আর মায়ের বারো আমরা খেয়ে নিই, তারপরে না হয় ওরা খাবে। তো ওই জন্য আমি বেড়ে নিচ্ছি। তবে জানো তো খিচুড়িটায় একটু লবণ কম হয়েছিল, একটু না অনেকটাই লবণ কম হয়েছে। যাক, লবণ কম হয়েছে দিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছে, কিন্তু যদি বেশি হতো তাহলে খাবারটাই কেমন স্বাদটা নষ্ট হয়ে যেত। আর আমি তো খাচ্ছি কি বলছি, বাড়ছি আর শুধু ঘ্রাণ নিচ্ছি। খিচুড়ির সাথে ডিম সিদ্ধ, অন্য সময় ডিম ভাজা করি, আজকে সিদ্ধই করা হয়েছে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার আগে বুধো খেতে বসেছে। হ্যাঁ, ওর মানে এত টেস্ট লেগেছে বারবার নিয়েই যাচ্ছে, এই নিয়ে আটবার নিল। একটু নে, একটু নে, লজ্জা পাচ্ছে না, ক্যামেরা অন আছে বলে।
না না, দেবো না, আর
হ্যাঁ,
ও আগে ওইটুকুনি নিয়েছে, এখনো এইটুকু নিল।
দেবো না।
ও প্রথমে গুনে দু হাতে নিয়েছে একটুখানি,
দা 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 দা, পেট ভরবে না।
না, দেবো না, দেবো না, আর দেবো না,
তোর মামা বলেছে পেট ভরেনি।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরবে না, দাও।
না না আর।
ও লজ্জা পায় এমনি আমাদের সামনে, তার জন্য বসে খাচ্ছিল না।
ও লাস্টে বসলো, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে চারজনারই। তো কি বলবো, দিনের থেকে আজকে রাতটা বেশি ভালো গেল, কারণ প্রথম বর্ষায়, এই বছরের প্রথম বর্ষায় বরের হাতে মাঝরাতে গরম গরম খিচুড়ি খেয়ে ঘুমটা খুব ভালো হবে। তো অনেকটা রাত হয়ে গিয়ে 12টা পার হয়ে গেছে, তো 12টা 2 মিনিট হয়ে গেছে। তো আমি ভিডিওটা শুরু করেছিলাম কি বারে, গতকাল ছিল হচ্ছে সোমবার তো, হ্যাঁ সোমবার, মঙ্গলবার পড়ে গেছে।
হুম।
তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।